এই বাছুরটিকে আপনারা স্যালাইন করতে দেখছেন, এই বাছুরটিকে ডিএনএস স্যালাইন করা হচ্ছে। আসলে এই বাছুরটির অসুস্থতার প্রধান কারণ হচ্ছে খামারি নিজেই, কারণ খামারি কোনো প্রকার ডাক্তার না দেখিয়েই বাজার থেকে ঔষধ এনে এই বাছুরটিকে খাওয়ানোর কারণেই এই বাছুরটি অসুস্থ হয়ে পড়েছে।
ওর অবস্থা মেলা খারাপ।
কারণ এই বাছুরটি খুবই দুর্বল এবং এই বাছুরটি দুর্বল হওয়ার কারণে খামারি দোকান থেকে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই সে এই বাছুরটিকে অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ খাওয়ানোর কারণে বাছুরটি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে।
যাক, মাথা যেহেতু খারাপ হয়েছে, কিছুটা ভরসা পাওয়া যাচ্ছে।
আর এর জন্য খামারি পরবর্তীতে একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয় এবং এই বাছুরটিকে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে বোঝা গেল যে ঔষধের ওভারডোজের কারণেই বাছুরটির আসলে এই সমস্যা। আর এই বাছুরটির যাতে দ্রুত সুস্থ হয় সেজন্য বাছুরটিকে স্যালাইন দেওয়া হচ্ছে। এতে করে আশা করা যায় ইনশাল্লাহ ভালো ফল পাওয়া যাবে। আর এই সমস্ত ঔষধ করা হচ্ছে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী, কারণ এই বাছুরটির মূল সমস্যা আপনাদের বলিনি। এই বাছুরটির মূল সমস্যা হচ্ছে বাছুরটি অতিরিক্ত পাতলা পায়খানা করতো এবং এর কারণে খামারি দুইটা ডায়রোভেট, দুইটা সিপ্রোভেট সকালে এবং দুইটা ডায়রোভেট, দুইটা সিপ্রোভেট বিকালে একসাথে খাওয়ানোর কারণে এই বাছুরটির এই সমস্যা হয়েছে। আর এই বাছুরটিকে দেওয়া হচ্ছে ডিএনএস স্যালাইন, ক্যাটাফস ইনজেকশন, সাথে অ্যাস্টাভেট, ডেক্সাভেট। যেহেতু বাছুরটির শরীরের তাপমাত্রা কমে গেছে, ডেক্সাভেট ইনজেকশন এবং সাথে পাতলা পায়খানা যেহেতু এখনও কিছুটা হচ্ছে, এর কারণে ডিডিনিল পাউডার সাথে সহযোগী চিকিৎসা হিসেবে দেওয়া হচ্ছে জিঙ্ক সিরাপ। কারণ যে কোনো দুর্বলতা বা পাতলা পায়খানা সহযোগী চিকিৎসা হিসেবে আমরা সকলেই জানি যে জিঙ্ক সিরাপ খুবই একটি কার্যকারী ভূমিকা রাখে, তাই এই ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
স্যালাইন দিয়ে দেখি স্যার।
আশা করা যায় এই ট্রিটমেন্ট দেওয়ার ফলে এই বাছুরটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আপনারা এই বাছুরের ট্রিটমেন্ট দেখে অবশ্যই কিছু শিখতে পারবেন। এবং এই বাছুরটি কালকে আমি আবার আসবো এবং কি ফলাফল পাওয়া যায় তা অবশ্যই আপনাদের জানাবো।